বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমার কণ্ঠটা একটু ভারী ভারী হয়ে আছে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। <laughs> যাক, কেমন যেন রোবটের মতো কথা হচ্ছে আমার আজকে। <laughs> আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে সকালে আমাদের কাজের প্রচুর চাপ আছে, তারপরেও একদিন মাঝখানে ভিডিও দেওয়া হয় নাই। আসলে আমাদের খামারে একটা লোক কম, এই জন্য আর কি ভিডিও এভাবে করার সুযোগ বা সময় হচ্ছে না। আর তারপরেও তার পাশে খামারে লোক কম হওয়ার একটা অন্যতম কারণ হলো আপনারা অনেকেই জানেন যে বর্তমানে আমরা ঘাস কিচ্ছু পাচ্ছি না, একদম জিরো, মানে অল্প সামান্য আমরা ঘাস পাই। কিন্তু আসলে ঘাসের একটু যত্ন নেওয়া শুরু করেছি আমরা, কারণ এই যত্নটা না নিলে মনে করেন যে যদি এখন আমরা এখন যদি যত্ন না নেই তাহলে ঘাসটা পেতে মনে করেন 2-3 মাসের মতো লেগে যাবে। আর যেহেতু এখন যত্ন নেওয়া শুরু করে দিয়েছে, সেহেতু ঘাস পেতে সর্বোচ্চ 1 মাস 1.5 মাসের মধ্যে ঘাস পেয়ে যাব। তো চলুন সামনের দিকে যাওয়া যাক, যেখানে আমাদের জিয়া মামা সকালে দহন কাজ চলছে। জিয়া মামার সকালে কয়টা করে দোয়ানো হলো মামা?
12টা 11টা।
দোয়ানো শেষ হয়েছে কয়টা?
আর শেষে 8টা।
8টা। আর 3-4টের মতো আছে।
হ্যাঁ, সাইড দেখাই যাচ্ছি সিদ্ধ দোয়াইতাম।
হ্যাঁ, এই সাদার এখন তুমি দাও না?
হ্যাঁ হ্যাঁ, সাদাটা যাচ্ছি, ওই যাচ্ছি।
সাদারা তুমি দাও না? সাদাটা এখন তোমার এই সিরিয়ালে কি সব রয়েছে?
হ্যাঁ,
এই সিরিয়ালে তাহলে গরু হচ্ছে
একটা মিনুর আছে আর ওই সাদাটা ওরা।
ওই একদম পশ্চিমেরটা তোমার, মাঝখানেরটা মিনোর,
হ্যাঁ, হুম,
তার এই পাশেরটা তোমার, দুটি।
হ্যাঁ,
সাদাটা
সাদাটা ওর।
ওর। হ্যাঁ, তারপরেরটা,
তারপরে আমার।
আর এই মধ্যের দুটি তো দুধ হয় না।
না, মধ্যে মিনুর দোহাই ওই আর সাদাটা আমার।
আচ্ছা আচ্ছা। যাক, আমাদের কিছু কিছু গরুর বাচ্চা হওয়া 2-1 দিনের মধ্যে বাচ্চা হবে কিছু কিছু গরুর, এই জন্য আর কি এখন একটু সতর্ক অবস্থানে আমরা আছি বর্তমান। তো চলুন আমাদের আজকে ঘাসের মাঠের দিকে যাওয়া যাক। এখন আমি এমনি ঘাসের মাঠের দিকে যাবো, এখন আর খামারের মধ্যে থাকা সম্ভব হচ্ছে না, কারণ খামারের মধ্যে কাজ মোটামুটি শেষ। চলুন তাহলে এবার ঘাসের মাঠে যাওয়া যাক।
আমি আপনাদের সব সময় বলি, ঘাস ঘাস ঘাস, ঘাসের কোনো বিকল্প নাই। আপনারা ঘাস বিষয়ে সতর্ক হন, ঘাস খুব প্রয়োজন। এখন বর্তমান যেমন আমরা আপনার ঘাস স্বল্পতা, এজন্য আমরা এখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। আপনাদের ঘাসের বিকল্প নাই। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ঘাসগুলোর বর্তমান অবস্থা, ওই আপনার ওই 1-1.5 ফিট বড় হয়ে আর বড় হয় না। এই যে এই মাঝখানের খালি এটুকু খালি একটু বড় হয়েছে, কিন্তু এদিক কিন্তু আর বড় হচ্ছে না, বুঝছেন, অনেক দিন যাবৎ। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ঘাস আর অনেক দিন মানে ঘাস বর্তমানে আমরা পাচ্ছি না, ঘাস বড় হচ্ছে না। তারপরে আমরা যত্ন নেওয়া শুরু করেছি। বর্তমান আমরা আমাদের ড্রেনের পানি দিচ্ছি। ড্রেনের পানি বলতে আমাদের যেই মানে গরু গোসল দেওয়া, ঘর ধোয়ানো পরে যে পানিগুলা বাঁচে, যে পানিগুলা মানে তৈরি হয় সেগুলো আমরা আর কি দিই। বর্তমানে যে এখন পাইপ দিয়ে যে আসছে, আর বর্তমান পানি আমিই দিচ্ছি। মোটামুটি আপনার অর্ধেক জমির মতো পানি দেওয়া হয়ে গেছে, এখন এটুকু চলছে। এই যে ওইখানে পাইপ সেট করে দিয়ে গেছিলাম কিছুক্ষণ আগে। চলুন সামনের দিকে যাক। আর মাটি এমন শক্ত শক্ত হয়েছে, বুঝছেন, মানে চিন্তাধারার বাইরে। ওই যে এখানে পানি মোটামুটি এদিকে যে মোটামুটি সব ভিজেই গেছে। এই যে কালকে আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ হয়েছিল, কিন্তু আজকে এখান থেকে আবার দেওয়া শুরু করলাম। আর মাটির যে অবস্থা, এই যে মানে কোনো নরমের কোনো নাই, একদম পুরাপুরি শক্ত। আর আমরা বর্তমান যেটা দিচ্ছি সেটা হচ্ছে আসলে এই পানেরই প্রচুর শক্তি। এই পানি দিলে আর অন্য কোনো সার টার দেওয়া লাগে না, মানে প্রচুর পরিমাণে এই পানির শক্তি। তারপরেও আমাদের ওই যে মাঝখানে একটু মানে ওখানে একদমই নাই ঘাস, এজন্য ওখানে হালকা একটু ড্যাপ সার দেওয়া হয়েছে। তা বাদে আর বাকি কোনো জমিতে ড্যাপ সার দেওয়া হবে না। মানে এখানে যে আপনার দেখতে পাচ্ছেন যে এত বড় একটা ঝোঁক আছে, ঝাঁপ আছে, আর ওখানে ওই ঝোরটাই আছে, কিন্তু মানে পাতাটা তো একদম পুড়ে মানে না হওয়ার মতো অবস্থা আর কি।
কিন্তু এদিকে দেখেন মোটামুটি মানে পুরি নাই, দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি আছে, কিন্তু একটু পানি টানি পেলে হয়ে যাবে। আর আমাদের এই পানির প্রচুর পরিমাণে পুষ্টি খুবই ভালো, এটা তো মনে করেন যে এনাফ পরিমাণ ইউরিয়া আছে এটাতে। আর এবার আমি নেক্সট একটা প্ল্যান করেছি, সে নেক্সট প্ল্যান হলো আমরা সাধারণত কি করি, ওই মনে করেন এক কন্যা থেকে ঘাস কাটা শুরু করি, ঘাস কাটতে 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 যখন পুরো জমি শেষ হয়ে যায় তখন ওতে পানি দেই, সার দেই, বিভিন্ন কিছু দেই। কিন্তু আমি এবার যেটা ভাবছি সেটা হচ্ছে আপনার মনে করেন যে প্রথম দিন আপনার এক কাঠা বা দুই কাঠা জমির ঘাস কাটা হলো, ওইটা গরু নিয়ে খাওয়াই দিল, ওই এক দেড় কাঠা যে জায়গাটা ফাঁকা হইলো ওইখানে তখন রানিং আমাদের এই পানিটা দিয়ে দেবো, মানে পুকুরের যে পানিটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু অপেক্ষা করুন। মানে তখনই ওই মনে করেন ওই 20টা গাছের গোড়ায় আপনার ওই পানিটা দিয়ে দেবো। পরবর্তী দিন আবার এক জায়গায় 40টা গাছ কাটবে, ওই 40টা গাছের ওখানে তখনই মানে ট্রিটমেন্ট দিয়ে দেবো, যেন রাতারাতি আবার ওখান থেকে ঘাসের আবার আপনার নতুন পাতা আবার জন্ম নিতে পারে। এতে কি হবে, এতে আমাদের ঘাসের কোনো স্বল্পতা হবে না। আর আপনারাও এটা ফলো করার চেষ্টা করবেন। মানে আজকে মনে করুন যে এইটা কেটে আপনারা গরুকে খাওয়াইলেন, এটা আপনারা সাথে সাথে আপনারা আশপাশ দিয়ে একটু পানি টানি দিয়ে তখন আবার একটু যদি পারেন জৈব সারটা দিবেন, কোনো কীটনাশক দিবেন না। কারণ কীটনাশক আমি মনে করি কীটনাশক দেওয়া মানে গরুকে বিষ খাওয়ানো, সেটা মানুষের ক্ষেত্রেও সেম, গরুর ক্ষেত্রেও সেম। আপনারা একটু অপেক্ষা করুন, আমি আমাদের এটার যেটা পুকুরের উৎস, মানে যেই পুকুর থেকে আসছে সেই পুকুরটা আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি আসলে আমরা কোন পানি ব্যবহার করছি। আর আমাদের এই ঘাসের সম্পর্কে একটু বলে নেই, এটা হচ্ছে smart Napier, <laughs> sorry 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 খুবই সরি, এটা হলো আপনার ওই মানে আমি আজকে 2-3 দিন যাবৎ স্মার্ট নেপিয়ার ঘাসটা নিয়ে একটু খোঁজখবর নিচ্ছি, তো এজন্য আর কি মাথায় স্মার্ট নেপিয়ার চলে এসেছে। এটা হচ্ছে পাচুক, আমাদের কাছে পাচুক দুই রকমের আছে, একটা হচ্ছে যে এই যে এই যে এই যে এই লাল লাল কালারের পাচুক, আর ওই যে সামনেটা দেখতে পাচ্ছেন যে ওইটা মানে যে এখানে দেখতে পাচ্ছেন যে দুই ধরনের পাচুক আছে আমাদের। আর আপনারা যদি কেউ যদি মানে কোনো ব্যবসায়িক না, কোনো খামারি ভাই যদি মানে আমাদের মতো খামারি ভাই বা দুইটা একটা গরু আছে, মানে আমার কোনো ভাই যদি আপনারা স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করে থাকেন, তাহলে একটু আমাকে একটু কষ্ট করে একটু কমেন্ট করে একটু লিখবেন যে আসলে সুবিধা অসুবিধাগুলো কী। আমি আসলে ওইভাবে কোনো খামারের রিভিউ পাচ্ছি না, মানে যেই কয়টা রিভিউ পাচ্ছি সবগুলো হচ্ছে ব্যবসায়িকের, মানে তারা গাছ সেল করবে এমন কিছু। আসলে আমি একটু আমাদের গারলগুলোর জন্য একটু আপনার পাচুক ঘাসটা লাগাতে, আপনার স্মার্ট নেপিয়ার ঘাসটা লাগাতে যাচ্ছি, কারণ ছোট ছোট ঘাস ভিডিওতে যেমন দেখা যায় যে প্রচুর পানি টানি থাকে ওর মধ্যে, নরম, এই জন্য আর কি নিচে। কারণ আমাদের এই ঘাসগুলো একটা পর্যায়ে যখন শক্ত হয়ে যায় তখন আর আমাদের গারলগুলা খেতে পারে না, এই জন্য আর কি আমি একটু আপনার ওই ঘাসটা খোঁজ করছি। আপনারা যদি কেউ খুঁজে, আপনারা কোনো কারো খুঁজে থাকলে একটু আমাকে জানেন, একটু খুবই আমার দরকার এটা। আর চলুন সামনের দিকে যাওয়া যাক। এই যে আমাদের বিকেলের, এই যে আমাদের এখানে আমার আঙ্কেল আর জিয়া মামা দুইজন একসঙ্গে দহন করছে। আর এই গরুটার বাচ্চা আপনারা চেনেন সবাই। আর এই গরুটার বাচ্চা ওই যে একটা ছোট কুটি বাচ্চা ছিল, যে বাচ্চাটা আপনার কিছুদিন আগে ওই ফোড়া টোড়া হয়ে লাম্পি টাম্পি হয়ে মারা গেল। মানে খুবই একটা মোটামুটি অসুস্থ বাচ্চা জন্ম নিয়েছিল। এখন যাক, ওটা আমাদের থেকে চলে গেছে। আর বাচ্চাটার কেমন যেন অসুখ কমছিলই না, আপনার বিভিন্ন ধরনের অসুখ হচ্ছিলো, একটা অসুখ কমে আর একটা হয়, আবার ফোড়া হয়, মনে করেন পায়ে ফোড়া হয়, ঘাড়ের কাছে হয়, এমন বিভিন্ন সমস্যা। মামা, এর বাচ্চার কথা মনে আছে তোমার? হ্যাঁ, এর বাচ্চা তো তুমি মানুষ করেছিলে নাকি?
হ্যাঁ।
বাচ্চার নাম কি কর দেখি?
হুম।
কুটি।
কুটি কুটি।
মানুষ করেছিল আর নাম মনে নাই।
হুম।
চলুন আপনাদের আমি পানিগুলো দেখা, আপনাদের আর ওয়েট করাবো না, ওই পানিগুলো আপনাদের আমি দেখিয়ে দেই। এখান থেকে আরেকবার দেখে নিন। আর এই যে এখানে আমাদের ভেড়ার খাদ্য রেডি করা হয়েছে। ভেড়ার যে ফ্রেশ পানি মাত্রই ভরা হইল। আর এই যেগুলো দানাদার, মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোট সাতটা পাত্রে বর্তমানে আটটা ছিল, যেটা দুদিন আগে আমাদের পাঠাটা ভেঙে ফেলছে। আর পানি যেটা সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে পানি, আমরা বর্তমানে এই পানিটা দিচ্ছি। বর্তমান পানিটাই একদম দরদরা, মানে ওয়ান কাইন্ড অফ দই, বুঝছেন? দেখুন ওই যে আমাদের ওখানে কিছু মানে খাদ্যের অবশিষ্ট ঘাস ছিল, দেখেন ওখানে ঘাস কেমন ঘাস হয়েছে। কিন্তু এই মধ্যে আমরা বর্তমান দিচ্ছি যে এই যে এইখানে হচ্ছে মোটর, এইখানে মোটর, এই মোটরের সাহায্যে আপনার ওই জমিতে চলে যাচ্ছে। এখানে বেশ বড় একটা মোটর দেওয়া আছে। আর যখন আমরা মোটর মানে ওখানে যে একটা টিউব দেওয়া দেখছেন, ওই টিউব দেওয়ার কারণ হলো আপনারা বুঝতে পারছেন যে মানে পানিও কমে ওই মোটরটা আসছে নিচে, কিন্তু একবারে নিচে ফেলে দিলে আপনার তখন এটা পাকের মধ্যে গিয়ে আটকা টাটকা যায়, বন্ধ টন্ধ হয় এমন কিন্তু সম্ভাবনা থাকে। আর মোটামুটি পানি ছিল মোটামুটি আপনার ওই যে ওই কর্নার পর্যন্ত, মানে প্রথমে আপনার আর রসুন ক্ষেত, তারপরে যে আপনার আঙ্গুল যেখানে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত পানি ছিল। এখন মোটামুটি এতটুকু পানি কমেছে, মোটামুটি দুই হাত উচ্চতার মতো পানি কমে গেছে। যেখানে দেখলে বুঝতে পারবেন যে পানি আপনার ছিল হচ্ছে যে এই পর্যন্ত, এখন ওই পর্যন্ত চলে গেছে। যে দুই হাতের মতো। এই পানিগুলো খুবই উপকারী পানি। আর পানির কালারটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কী পানি আমরা বর্তমান দিচ্ছি। সরাসরি আমাদের গরুর ঘর থেকে পানিটা চলে আসে। আর একদম কিন্তু ওই মানে নতুন, আপনি যদি নতুন একদম সরাসরি গরুর মনে করেন মূত্র আলা পানি মনে করেন আপনি যদি জমিতে দেন, তাহলে দেখবেন যে আপনার ওখানে ঘাস টাস মরে যাচ্ছে বিভিন্ন ধরনের, মানে এগুলো হবে, কিন্তু এগুলা পচে গেছে, মানে একরকম পচে এগুলা সারের মতো হয়ে গেছে। এজন্য এগুলো দিলে কোনো রকম ক্ষতি নাই। আর যেখানে আমাদের আর একটা পুকুর দেখতে পাচ্ছেন, ওই পুকুর এই পুকুর কানেক্ট। এটারও দেখতে পাচ্ছেন যে এখান থেকে এত দূর পর্যন্ত পানি চলে গেছে, এখান থেকে এত দূর পর্যন্ত, এই যে আজকে দুই দিনে। আবার একদিক দিয়ে আপনারা যে এদিক দিয়ে আমাদের এর পানি এসে যাচ্ছে, এটাও আস্তে আস্তে আপনার শুকে যাবে। এই পুকুরটার পানি একদম নতুন পানি, কারণ এটা সরাসরি ড্রেন থেকে আসে। আর আমাদের আর একটা পুকুর আছে, আপনাদের আমি দেখাই। আসলে খামারের জন্য খামার থাকলে পুকুরের বিকল্প না, আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা অবশ্যই অবশ্যই থাকতে হবে। আর এই যে এইটা দেখুন, এটা একদম আপনার ওই মানে রান্না হওয়া পানির মতো। হ্যাঁ, যাই হোক বলে নি, আমাদের এখানে কিন্তু আমরা এই তিনটা পুকুরে আমরা জিওল চাষ করি, মানে যেটাকে শিং বলা হয় জিওল, বেশ বড় বড়। আপনারা বিশ্বাস করবেন না, আমাদের এখানে জিওলের সাইজ আপনার 3টা 4টা 1 কেজি হয়, মানে মোটামুটি যে আমার হাতের এত, মানে এই যে এত দূর পর্যন্ত জিওল, সব লাল লাল জিওল, বেশ বড় বড়। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়লগুলা এখনও ছাড়া হয় নাই, সবাই যে ঘর ভর্তি হয়ে আছে, এদের একটু পরে ছাড়াবে। আর আমাদের ফার্মের সব থেকে বয়স্ক গারলে যে এটা, মোট দুইটা আছে, এই একটা আর একটা যে গোল গাল যেটা দেখা যায় এটা। আর এই যে শীতের জন্য পর্দা দিয়েছিলাম, পর্দার 12টা বাজিয়ে দিয়েছে।
এই যে আমাদের এগুলো হচ্ছে আপনার কাজ কর। আরে কে এটা? বিশিষ্ট বিশিষ্ট গরুর ব্যবসায়ী না বিশিষ্ট গারলের খামারি, তাই বলো? হ্যাঁ, দুটি আছো।
দুইটাই আছে।
তুমি কি করছো এখানে?
এখন এই গাছটা কাটা হচ্ছে,
তা একটু গুড়া বাড়ি কাটতে।
গোড়া পরে গেছে।
তুমি দেখছো সল বুকা আছো। আগে তোমার এই খড়িটা কাটবে যেহেতু, তুমি আগে তিনটি বাঁশ কাটিলাও, তারপর গাছটা কাটো, তাহলে তো তোমার কোপ মারা সুবিধা হয় নাকি ফুবা? যাই হোক, খুবই লক্ষ্মী ছেলে। নতুন বিয়ে করার পরে বোর মনে করেন খড়ির চাহিদা পূরণ করার জন্য জঙ্গলে চলে আসছে, বুঝছেন? যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে আমার ভিডিও একটু কেটে কেটে হচ্ছে, কারণ আমি একটু কাজে ব্যস্ত। আমি একটু সব মানে একটু জমিগুলোর একটু এটে করছি, এই জন্য একটু ঘোরাঘুরি। আপনারা একটা মজার বিষয় দেখাই। এই মনে করুন এই একটা ফুল একটা, হ্যাঁ, এটা এখন ছিঁড়ে ফেলে এটা আর রাখার কোনো ই নাই। মানে এই দেখুন নিচে আরও কত কত ছোট ছোট ফুল। এই যে এটা যাক দুইটা নেই। মানে আমি আপনার একটু দেখাতে যাচ্ছি যে আসলে গ্রামে থাকলে আসলে কত ভালো ভালো আপনার ইয়ে হয়। আর এই যে এখানে ওই যে ওই পাশেরটা আমাদের আর একটা ঘাসের জমি। আর আপনার এটা হলো, আপনারা অপেক্ষা করুন একটু, আমি আপনাদের একটা বিষয় দেখাই। আপনারা দয়া করে একটু অপেক্ষা করুন। এতক্ষণ পর্যন্ত যারা অপেক্ষা করেছেন আরেকটু অপেক্ষা করুন। এই যে দেখেন ফুল। আসলে আমার যদি সুযোগ থাকতো আমি সবসময় গ্রামেই থেকে যেতাম। তো আসলে আমাদের গ্রামে কোনো বিশ্ববিদ্যালয় নাই, খুবই দুঃখের বিষয়। এই দেখুন, ও আর এখান থেকে আর একটা নেই। যাই হোক, একটু ফোনটা একটু নড়ে চড়ে যাচ্ছে। এখান থেকে আর একটা নেই, এখান থেকে আর একটা নেই বলতে এইটা নেই। এই যে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ঝাঁকা মানে হাতটা ঝাঁকা ঝাঁকা বিরক্তকর ভিডিও দেখলেন। সবার জীবনে ফুলের মতো সুন্দর হয়ে উঠুক, সবার সমস্যা যেন খুব তাড়াতাড়ি সমস্যা হয়ে যায়, আল্লাহ সবার দোয়া কবুল করুক। এখানেই ভিডিও শেষ করছি।